হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি নতুন সুন্দর সুন্দর দুইটা সানকুনুরের বাচ্চা, ওদের হ্যান্ড ফিড দেখাবো। আর সাথে তো রয়েছে আমার অ্যালেক্সা সান। দুই দুষ্টু, ওরা হ্যান্ড ফিডিং দেখে আমার কাছ থেকে সরছে না। এই যে হ্যান্ড ফিডিং গোলানো আছে, একটা বাচ্চা অলরেডি খাওয়ানো আছে, আর এই আর একটা খাবে। বাচ্চাগুলো কিন্তু খুবই হেলদি, আর ওরা কিন্তু অন্যান্য বাচ্চা চাইতে এই দুইটা বাচ্চা দেখছি আরও বেশি টেম। মানে আর কি ওরা সবসময় আমার হাতের ভিতরে এরকম করে রাখলে ওরা চুপচাপ হাতের ভিতরে থাকছে, নড়াচড়া করছে না। আর অ্যালেক্সা সান বারবার ওদের যাচ্ছে হ্যান্ড ফিডিং খেয়ে ওদেরকে খাওয়াতে যাচ্ছে। তো এখন আমি আরেকটা বাচ্চাকে খাওয়াবো। আর এই জায়গাটা একটু একটু পিছিল তো, যার কারণে বাচ্চা দুটো দাঁড়াতে পারছে না। আস্তে আস্তে আস্তে, ওরা প্রচুর চঞ্চল টাইপের।
এটা বক্সের ভিতরে
তো এখন আস্তে জাস্ট লুকটা একবার দেখুন।
বাচ্চা না এটা।
এদিকে এসো, এই সাইডে এসো। হুম, পোস্ট নিয়ে দাঁড়িয়ে আছে সেলফির জন্য। এই যে, আর এই যে আর একজন এই যে বাটির ভিতর থেকে খাচ্ছে, আর একটা এই যে আমার হাতে, এই যে না, ও খাবে, ওরও ক্ষুধা পেয়েছে। আস্তে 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 আস্তে, ভয় নেই। মাঝে মাঝে ওদের সাথে একটু ফান করে নিচ্ছি। আসলে ওদের নিয়ে আমার সময়গুলো অনেক ভালো কাটে। আর যে সানকুনের যে বাচ্চাটা, এই দুইটা আনছি, এই দুইটাকেও এরকমভাবে টাইম দিই, কেননা অ্যালেক্সা সান কিন্তু এরকম সাইজেই ছিল, এর থেকে আরও ছোট ছিল। এখন তো এরা তো একটু বড় হয়ে গেছে। তো এদের নিয়ে আমার কিন্তু অনেক ভালো সময় কাটতো, আর এখনও কাটে। এরা দুজন বড় হয়ে গেছে, তাতে গেছে এরা বড় হয়ে এরা আমাকে আরও যত সময় দেয়, মানে সেগুলো আমি তিরিশ পার্সেন্টও আমি আপনাদেরকে দেখাতে পারি না, যে ওরা যেভাবে আমার সঙ্গে থাকে।
এই বাচ্চা দুইটা না খুব দুরন্ত, শান্ত না। এরা আর হচ্ছে মানুষের কাছে থাকতে বেশি পছন্দ করে। এ বিশেষ করে র্যাক এটা করে, জ্যাক তাও চুপচাপ একটু বসছে, কিন্তু র্যাক কোনোভাবে না। র্যাক বেশি বেশি করে আমার হাতের ভিতরে, কোলের ভিতরে থাকছে। আর অ্যালেক্সার সান তো সেটা দেখে মাঝে মাঝে একটু রেগে যাচ্ছে, আবার ওদেরকে খাবার খাওয়াতে যাচ্ছে যে আমরা একটু খাবার খাওয়ালে হয়তো আমার মার কাছ থেকে সরে যাবে। ঠিক আছে।